হ্যালো ফুটবল ফ্যান্স, এই মৌসুম থেকে যেহেতু চ্যাম্পিয়ন্স লিগ নতুন ফরম্যাটে নতুন পদ্ধতিতে অনুষ্ঠিত হচ্ছে, তাই পরবর্তী অর্থাৎ দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপেও নতুন ফরম্যাটের আয়োজন করতে চলেছে ফিফা, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের মতোই দল সংখ্যা এবং ম্যাচ সংখ্যা বাড়বে। নতুন ক্লাব বিশ্বকাপের ফরম্যাটে শুধু ইউরোপ থেকেই মোট বারোটি দল অংশগ্রহণ করবে। এছাড়াও পরবর্তী ক্লাব বিশ্বকাপের আসরে আরও বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে, যা নিয়ে ভিডিওটিতে একটু পরে কথা বলবো। তার আগে এবারের অর্থাৎ দু হাজার চব্বিশ ক্লাব বিশ্বকাপের কিছু ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার চব্বিশ ক্লাব বিশ্বকাপ পুরনো ফরম্যাটে অনুষ্ঠিত হবে, যেখানে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হবে আসরটি। বর্তমান ইউরোপ চ্যাম্পিয়ন real Madrid আসরটিতে সরাসরি ফাইনাল ম্যাচে মাঠে নামবে। দু হাজার চব্বিশ ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটি ডিসেম্বর মাসের আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি এই আসরটিতেও সর্বোচ্চ শিরোপাজয়ী দল হচ্ছে real Madrid, যারা কিনা এর আগে মোট পাঁচবার ক্লাব বিশ্বকাপ জয় করেছে এবং তাদের কাছে এবার সুযোগ আছে ষষ্ঠবারের মতো এই শিরোপাটি জয় করার। এবার চলে আসবো নতুন ফরম্যাটের দিকে। দু হাজার পঁচিশ সালে শুরু হতে যাওয়া ক্লাব বিশ্বকাপের নতুন ফরম্যাটে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করবে, যেখানে পৃথিবীর ছটি মহাদেশ থেকে দলগুলি এই আসরটিতে খেলতে আসবে। টুর্নামেন্টটি দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন শুরু হবে এবং শেষ হবে তেরোই জুলাই। অর্থাৎ নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপ দীর্ঘ এক মাস ধরে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া নতুন ফরম্যাটের ক্লাব ওয়ার্ল্ড কাপে ইউরোপ থেকে সবথেকে বেশি মোট বারোটি দল অংশগ্রহণ করবে, যেখানে সর্বশেষ চারটি সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল এবং উয়েফার র্যাঙ্কিং অনুযায়ী আটটি শীর্ষ দল আসরটিতে খেলতে যাবে। ইউরোপ থেকে যে বারোটি দল পরবর্তী ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করবে তারা হচ্ছে Atletico Madrid, Bayern Munich, Benfica, Borussia Dortmund, Chelsea, Inter Milan, Juventus, Manchester City, F C Porto, P S G, R B Salzburg এবং real Madrid. এর মধ্যে সর্বশেষ চারটি আসরে তিনটি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল আছে, যেখানে দু হাজার একুশ চ্যাম্পিয়ন্স লিগ জয়ী Chelsea, দু হাজার বাইশ চ্যাম্পিয়ন্স লিগ জয়ী real Madrid, দু হাজার তেইশ চ্যাম্পিয়ন্স লিগ জয়ী Manchester city এবং দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন্স লিগ জয়ী real Madrid আছে। যেহেতু real Madrid সর্বশেষ চার মৌসুমে দুবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছে, তাই উয়েফার র্যাঙ্কিং থেকে আটটি দলের জায়গায় নটি দল পরবর্তী ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এছাড়া ইউরোপের পর আসরটিতে সবথেকে বেশি ক্লাব অংশগ্রহণ করবে কনমেবল অঞ্চল থেকে, যেখানে সর্বশেষ চারটি সিজনের কোপা লিবার্তাদোরেস জয়ী দল এবং র্যাঙ্কিংয়ের শীর্ষ দুটি দল এই আসরটিতে অংশগ্রহণ করতে পারবে। এখনও পর্যন্ত কনমেবল অঞ্চল থেকে মোট পাঁচটি দল ক্লাব বিশ্বকাপের নতুন আসরটিতে জায়গা নিশ্চিত করে ফেলেছে, যেখানে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট এবং বোকা জুনিয়র্স আছে এবং তিনটি ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস, ফ্লেমিঙ্গো এবং ফ্লুমিনেন্স আছে।
এই পাঁচটি দল এখনও পর্যন্ত কনমেবল অঞ্চল থেকে এই আসরটিতে জায়গা করে নিয়েছে, যার মধ্যে তিনটি ব্রাজিলিয়ান দলই কনমেবল অঞ্চলের ক্লাব ফুটবলের সবথেকে বড় প্রতিযোগিতা কোপা লিবার্তাদোরেসের সর্বশেষ তিন আসরের চ্যাম্পিয়ন এবং আর্জেন্টাইন দুটি ক্লাব রিভার প্লেট ও বোকা জুনিয়র্স কনমেবলের র্যাঙ্কিং অনুযায়ী এখানে পৌঁছেছে। এছাড়া আসছে সময়ে দু হাজার চব্বিশ কোপা লিবার্তাদোরেস জয়ী দলও এই পাঁচটি দলের সঙ্গে দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করবে। ইউরোপ ও কনমেবল বাদে আফ্রিকা এবং এশিয়া মহাদেশ থেকে মোট চারটি করে দল এই আসরটিতে অংশগ্রহণ করবে। এছাড়া কনকাকাফ অঞ্চল থেকেও মোট চারটি দল এই আসরটিতে অংশগ্রহণ করবে এবং ওএফসি অঞ্চল থেকে দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে একটি দল অংশগ্রহণ করতে পারবে। এখনও পর্যন্ত ছটি মহাদেশ থেকে মোট তিরিশটি দল দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। এখন শুধু কনমেবল থেকে দু হাজার চব্বিশ কোপা লিবার্তাদোরেস জয়ী দল এবং স্বাগতিক দল হিসেবে যুক্তরাষ্ট্র থেকে একটি ক্লাব এই আসরটিতে অংশগ্রহণ করতে পারবে। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের ফরম্যাটটি এর আগে চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটের মতো করে অনুষ্ঠিত হবে, যেখানে চারটি দল নিয়ে মোট আটটি গ্রুপ তৈরি করা হবে, যেখানে প্রত্যেকটি গ্রুপের শীর্ষ দুটি দল রাউন্ড অফ সিক্সটিনের জন্য কোয়ালিফাই করবে। এরপর নকআউট পর্বের ম্যাচগুলো চ্যাম্পিয়ন্স লিগের মতো করে অনুষ্ঠিত হবে।